আসসালামু আলাইকুম সবাইকে। শীত চলে যাবে, তাই ভাবলাম আরও একবার গাখির পিঠা বানিয়ে শীতটাকে বিদায় দেওয়া যাক। তো চলুন এবার কিভাবে গাখির পিঠা বানাতে হয় আমি আজকে শেয়ার করব। এখানে আমি আড়াই কেজি গাখির নিয়েছি। একটু জাল করার পর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি এই বাটিটি দিয়ে দেড় বাটি চিনি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে এখানে আমি তিনটার মতো এলাচ দিয়ে দেব। আরও কিছুক্ষণ জাল দিয়ে চিনিটাকে ভালোভাবে গলিয়ে নেব। এখন আমি পিঠা বানানোর জন্য গোলা বানিয়ে নেব। একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে আমি কিছু পরিমাণ জল দিয়ে দিলাম। এবার জলটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে গলিয়ে নেব। গলানো হয়ে গেছে। এখানে আমি চাউলের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে গোলা করে নেব। তো এগুলোর কাম শেষ। এবার আমি আসুন পিঠাগুলো বানিয়ে নেই। এখানে আমি একটা খোলা নিয়েছি, খোলার মধ্যেও আমি গোলাগুলো দিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ঢেকে নিচ্ছি। এবার এর মধ্যে একটু পানি ছিটিয়ে দেব যাতে ভালোভাবে পিঠাগুলো উঠে যায়। দেখেন কি সুন্দর পিঠা হয়েছে। এখন এই পিঠাগুলো আমি একটা হাঁড়ির মধ্যে গাখির নিয়েছি, গাখিরের মধ্যে দিয়ে দেব। গাখিরটা আমি পিঠা দেওয়ার আগে আরও একবার গরম করে নিয়েছি, আপনারাও নেবেন। গরম করে নিলে পিঠাগুলো ভালোভাবে ভিজে যাবে, পিঠার মধ্যে কোনো কাঁচা থাকবে না। আমি আড়াই কেজি গাখিরের মধ্যে মোট দশটা পিঠা ভিজিয়ে নিলাম। এর বেশি ভেজানো যাবে না, যদি বেশি করে ভেজান তাহলে পিঠাগুলো শক্ত থাকবে, ভিজবে না। আমার ভেজানো কমপ্লিট। এখন আমি সারা রাতের জন্য এগুলোকে ঢেকে রেখে দেব। এই দেখেন সকালবেলা কি সুন্দর নরম পিঠে হয়েছে।